ইমোতে আপনি প্রিয়জন বা যে কোনো ব্যক্তির এই যে অ্যাকাউন্ট নামটা চেঞ্জ করে আপনি তার সাথে কথা বা মেসেজ করতে পারবেন। যেমন এখানে কিন্তু টুম্পা সিস্টার লেখা আছে, এখানে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা নাম লিখে দিতে পারবেন। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ইমোতে আসার পরে আপনি যে ব্যক্তির নামটা চেঞ্জ করবেন তার অ্যাকাউন্টের উপরে আপনি টাচ করবেন। তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি তার নামের উপরে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন রিমার্ক, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে নামটা আপনি মুছে দিয়ে নিজের ইচ্ছা মতো যে কোনো একটা নাম এখানে আপনি লিখবেন। এইখানে আমি রাজকুমার লিখে টিক চিহ্নতে ক্লিক করলাম। এরপর ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এখানে কিন্তু ঠাকুরদাস লেখা ছিল, এখন কিন্তু রাজকুমারটা লেখা আছে।